আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো বিদেশে থাকা প্রবাসীরা কিভাবে বাংলাদেশি ব্যাংক থেকে পার্সোনাল বা ব্যবসায়িক লোন নিতে পারেন। আপনি কি বিদেশে থেকে বাংলাদেশি ব্যাংক থেকে পার্সোনাল বা ব্যবসায়িক লোন নিতে চান? আজকের ভিডিওতে জানাবো কিভাবে আপনি প্রবাসে থেকেও সহজে এই লোন পেতে পারেন, কোন কোন ব্যাংক এই সুযোগ দিচ্ছে, কি কি ডকুমেন্টস লাগবে, সুদের হার কত, কত সময়ের জন্য এই লোন দিবে, সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নতুন সরকার এবং বাংলাদেশ ব্যাংকের বিশেষ উদ্যোগে এখন প্রবাসীরা দেশে না থেকেও লোন নিতে পারেন। এটি হতে পারে পার্সোনাল লোন বা এসএমই লোন। এখন চলুন আমরা জেনে নেই এই লোন আপনি কোন কোন ব্যাংক থেকে পেতে পারেন। ব্যাংকগুলো হচ্ছে প্রবাসী কল্যাণ bank, Sonali bank, U C B Suchona Loan, Islami bank, Brack Bank. এবার চলুন আমরা জেনে নেই কিভাবে এই লোনের জন্য আবেদন করবেন। আপনি এই লোন অনলাইনে থেকেই আবেদন করতে পারবেন। তাহলে চলুন আবেদন করার স্টেপগুলো জেনে নেই। প্রথমেই ব্যাংকের ওয়েবসাইটে গিয়ে লোন অ্যাপ্লিকেশন বাটনে ক্লিক করুন। এরপর প্রয়োজনীয় তথ্য দিন, যেমন নাম, এনআইডি, পাসপোর্ট এবং রেমিটেন্সের হিস্ট্রি। বাংলাদেশে কোনো নিকটস্থ আত্মীয়কে আপনার গ্যারান্টর হিসেবে সিলেক্ট করুন। কিছু ব্যাংক ভিডিও কল বা ইমেইলের মাধ্যমে ভেরিফিকেশন করে থাকে। ডকুমেন্টস যেগুলো লাগবে: এনআইডির কপি, পাসপোর্টের কপি, বৈধ পাসপোর্ট এবং ওয়ার্ক পারমিটের কপি এবং ব্যাংক স্টেটমেন্ট, দেশি অথবা বিদেশি ব্যাংক হতে পারে, রেমিটেন্সের প্রমাণ এবং টিন নাম্বার। এগুলো স্ক্যান করে অনলাইনে আপলোড করুন। অনলাইনে আবেদন করার দুই থেকে তিন কর্মদিবসের মধ্যেই একজন ব্যাংকের প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করবে। এবার চলুন আমরা জেনে নেই লোনের পরিমাণ, সময়সীমা এবং সুদের হার সম্পর্কে। লোনের পরিমাণ পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে দশ লক্ষ টাকা পর্যন্ত। এই লোনের সময়সীমা এক বছর থেকে পাঁচ বছর পর্যন্ত এবং এই লোনের সুদের হার সাত থেকে এগারো পার্সেন্ট পর্যন্ত হয়ে থাকে। কিছু ব্যাংকে জামানত ছাড়াই এই লোন দিয়ে থাকে। চলুন কিছু সুবিধা এবং অসুবিধা সম্পর্কে জেনে নেই। দেশে না গিয়েও এই লোন আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আত্মীয়দের মাধ্যমে ব্যবসায়িক উদ্যোগ শুরু করা সম্ভব। সরকারি অনুদান এবং সহযোগিতা পাওয়া যেতে পারে। সাবধানতাগুলো হচ্ছে, প্রতারণা এড়াতে সবসময় ব্যাংকের অফিসিয়াল মাধ্যমে যোগাযোগ করুন, অন্যের নামে লোন করবেন না। আশা করি এই ভিডিওটি প্রবাসীদের জন্য অনেক উপকার হবে। যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে প্রশ্নটি করুন। ভিডিওটি শেয়ার করে দিন অন্য প্রবাসীদের সাথে। আর ভিডিও ভালো লাগলে ITFlixBD চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো আজ আমি যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।